স্যার, আপনার দীর্ঘদিন যাবৎ স্বাধীনতা ৫৩ বছরে আপনারা বলছেন আপনারা নানা বৈষম্যর শিকার হয়ে আসছেন। আপনারা দীর্ঘদিন যাবৎ আমরা দেখেছি আপনারা আন্দোলন করে আসছেন। আচ্ছা, আপনারা এমপিভুক্ত শিক্ষক, আপনারা কি কি ধরনের বৈষম্যর শিকার এ সম্পর্কে যদি একটু বলতেন।
ধন্যবাদ। আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক যারা আছি, তারা যে সামান্য বেতন পায় সেই বেতনে আমাদের চলতে এবং পরিবার নিয়ে বসবাস করতে খুবই কষ্ট হয়। তো আমরা অনেকেই এই সামান্য বেতন দিয়ে চলতে গিয়ে মানবতর জীবনযাপন করছি। তো এই বৈষম্য দূর করতে হলে যেমন সরকারি যারা চাকরি করতেছেন তারা যে হারে বাড়ি ভাড়া পাচ্ছেন, কিন্তু আমরা শুধুমাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়া পাই। তারা চিকিৎসা ভাতা ১৫০০ টাকা পাইতেছে, তার বিপরীতে আমরা শুধুমাত্র ৫০০ টাকা চিকিৎসা ভাতা পাই। তারপরে অন্যান্য সুবিধাদি আছে এবং সেই সুবিধাদি থেকে আমরা বঞ্চিত। আমরা উৎসব ভাতা শুধুমাত্র 25% পাই, যা দিয়া কোনো উৎসব পালন করা সম্ভব নয়। তো এই বৈষম্য থেকে বের হইয়া আসতে হইলে, এই বৈষম্য দূরীকরণ করতে হইলে তার একমাত্র উপায় হচ্ছে আমাদেরকে জাতীয়করণ করা। জাতীয়করণ করলে আমরা সেরকমভাবেই চলতে পারবো।
জাতীয়করণ হলে শিক্ষক উপকৃত হবে, সেক্ষেত্রে শিক্ষার্থী উপকৃত হবে কিনা সে সম্পর্কে যদি আপনি বলতেন।
হ্যাঁ, শিক্ষার্থীরাও উপকৃত হবে, কারণ যদি জাতীয়করণ করা হয় তাহলে দেখা যাবে একজন শিক্ষকের যেরকম প্রাপ্য সে সেই প্রাপ্যটা পাবে এবং শিক্ষার মানও অনেক উন্নতি হবে। আর এই শিক্ষার মান যখন ভালো হবে তখন সেই উপকারটা এই শিক্ষার্থীরাই পেয়ে যাবে।
স্যার, দীর্ঘদিন যাবত আমরা দেখেছি যে এমপিভুক্ত শিক্ষকদের বদলি নেই। বদলির বিষয়ে যদি আপনি কিছু বলতেন। আসলে বদলি কেন প্রয়োজন আপনাদের?
বদলির প্রয়োজন এই জন্য যে একজন শিক্ষক এক জায়গায় শুরু থেকেই মানে সে অবস্থান করে এবং দেখা যায় সেখানে সে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়। এক্ষেত্রে দেখা যায় ৩ বছর সরকারি ন্যায় ৩ বছর পর পর যদি বদলি করা হয় তাহলে সে সেখানে থাকতে পারে এবং সেক্ষেত্রে তার বাড়ি ভাড়াও সে পায় এবং ওইখানে ওই শিক্ষকরা হয়রানি থেকে রেহাই পায়।
বদলি চালু হলে শিক্ষার মান বাড়বে কিনা বলে আপনি মনে করেন? শিক্ষার মান কি বাড়বে এতে বদলি যদি চালু হয়?
হ্যাঁ, শিক্ষার মানও বাড়বে। তার কারণ হলো একজন শিক্ষকের মন মানসিকতা যখন ডেভেলপ হবে সেক্ষেত্রে সে তার শিক্ষার যে পারফরমেন্সটা আছে সে সেটা ভালোভাবেই দিতে পারবে, এটা আমি মনে করি।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দৈনিক Shikha Somoy পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।